আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদুর রহমান ভার্সেস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ। আজকে সুসংবাদ হলো প্রথমে North Macedonia ওয়ার্ক পারমিট এবং North Macedonia C category tourist visa নিয়ে। আপনারা যারা দ্রুত ইউরোপে চান যে বস আমাদেরকে যেই কোনো একটা ভিসা করে দেন, আমরা ইউরোপে যাওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুত আছে, আমরা যেতে চাচ্ছি, অনেক দিন ধরে ঘুরতেছি, দুই আড়াই বছর ধরে বিরক্ত হয়ে গেছি, আর আমরা ভালো লাগতেছে না, আমাদেরকে কোনো রকম একটা ভিসা করে দেন চলে যাই। সো তাদের জন্য হতে পারে অন্যতম একটা সুযোগ হতে পারে North Macedonia সি ক্যাটাগরি বা ট্যুরিস্ট ভিসা যেটা আমরা বলে থাকি। এটা আপনি এক থেকে দেড় মাসের ভিতরে কমপ্লিট করতে পারবেন। সব মিলিয়ে আপনি দুই মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন। যদি আপনার বাজেটের সমস্যা না থাকে তাহলে আপনি North Macedonia সি ক্যাটাগরি এই মুহূর্তে একটা সুবর্ণ সুযোগ আছে, ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। সো আলহামদুলিল্লাহ আমরা মঙ্গলবারে North Macedonia সি ক্যাটাগরি আরও দুইজন পাবো, শুক্রবার আরও চারজন পাবো। প্রত্যেক সপ্তাহ আলহামদুলিল্লাহ আমরা ভিসা ডেলিভারি পাবো। এখন কন্টিনিউ আমরা সি ক্যাটাগরি ভিসাগুলো দেখতে পারবেন। দুই নাম্বার যে না আপনারা বাজেটটা একটু লিমিটেশন আছে এবং আপনি চাচ্ছেন একটা ইউরোপে গিয়ে কাজ করবেন, ওইখানে থাকবেন, কাজ করবে, কাজ কাম করার চিন্তা ভাবনা আছে, আপনি চার থেকে পাঁচ মাস সময় দিতে পারবেন, ছয় মাস সময় দিতে পারেন, তাহলে আপনি North Macedonia ওয়ার্ক পারমিট ভিসাতে যান। এই সুযোগটা যদি থাকে আপনি ওয়ার্ক পারমিটে যেতে পারবেন, এই সময়টুকু আপনার হাতে থাকতে হবে, ঠিক আছে। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, বলেন যে সাইদ ভাই আমার বাজার আট থেকে নয় লাখ টাকার ভিতরে আমি ইউরোপের কোনো দেশে যেতে চাই, এই মুহূর্তে সুযোগ আছে কিনা? যদি ইউরোপে আপনি নন সেনজেন দেশগুলোতে চান আট থেকে নয় লাখ টাকার ভিতরে, তাহলে আমি মনে করি যে সময় সাপেক্ষ বিষয়, আপনি নর্মাল প্রসিডিউর করতে হবে, তাহলে আপনাকে সময় বেশি দিতে হবে। দিলে আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে হয়তো আপনি যেতে পারেন। আর যদি আপনি শর্ট টাইমে যেতে চান তাহলে এই বাজেটে আপনি পারবেন না, কারণ ইউরোপের প্রসেসটা এতটাই জটিল হয়ে গেছে, আপনার কন্ট্রাকচুয়াল ছাড়া ভিসাই করা যাচ্ছে না, অনেক রিফিউজ। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে সার্বিয়াতে এবং ফুল ইউরোপ মিলে ছিয়ানব্বই পার্সেন্ট ভিসা রিফিউজ দিছে, যাতে করে এমন কোনো এজেন্সি নাই যে এজেন্সি ক্ষতিগ্রস্ত হয়েছে না, এমন কোনো ক্লায়েন্ট নাই যে ক্লায়েন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে না। সমস্ত ক্লায়েন্ট ক্লায়েন্ট দুই দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা হলো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর একটা হলো তার সময় দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকে। আর অনেকে হয়েছে যে না ফাইলটা আবার ঘুরাই দিয়েছে, আবার প্রসেস করতেছে, শুধু আর্থিক ক্ষতি না হলে তো কিন্তু সময়টুকু কিন্তু তার বেশি লাগতেছে। দুই, এজেন্সিদের কথা বলি, এক একটা পারমিট ইস্যু করা, তার অনলাইন করা, তার ভিসা পেমেন্ট দেওয়া, ইন্স্যুরেন্স দেখা is not refundable. এজেন্সিরা যারা বড় ভলিউমে কাজ করে একদম তারা মরে গেছে, বিশেষ করে আমার কথাই বলেন শেষ। আর যারা ছোট অল্প অল্প কাজ করছে তারা হয়তো টিকে আছে, মানে ফাইট করে টিকে আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এইটা বুঝাইতে এসেছি, North Macedonia ওয়ার্ক পারমিট এবং ট্যুরিস্ট দুইটারই সুবর্ণ সুযোগ আছে। আমরা কাজ করতেছি, আমরা আলহামদুলিল্লাহ বত্রিশটা সাবমিট করছি, আমরা করে এক মাসের ভিতরে আমরা এই ভিসাগুলো আমরা হাতে পাবো ইনশাল্লাহ। আপনাদেরকে পর্যায়ে প্রত্যেক সপ্তাহে আমরা ভিসাগুলো ডেলিভারি দেখাতে পারবো। এটা হলো প্রথম সুযোগ North Macedonia ওয়ার্ক পারমিট এবং সি ক্যাটাগরিতে আপনারা যাওয়ার। যদি আপনার বাজার সমস্যা না থাকে আপনি দেড় থেকে দুই মাসে ফ্লাইট করে বাংলাদেশে চলে যেতে পারবেন, ঠিক আছে। এটা North Macedonia. তার ওয়ার্ক পারমিটে যদি যান পাঁচ থেকে ছয় মাস সময় দিতে হবে ওয়ার্ক পারমিট ভিসা গেলে, ঠিক আছে। দুই নম্বর হলো মলদোভা, যাদের আমাদের ফাইল জমা আছে আলহামদুলিল্লাহ ছয় জনের আমরা আট জনের অ্যাপ্রুভাল যাদের পাইছি, আমরা ভিসাগুলা কখন পাবো? আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করছেন বস আমরা যাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে মলদোভার আমরা কখন ভিসা পেতে পারি? আমরা ভিসা পেতে এক থেকে দেড় মাসের ভিতরে ভিসা পেয়ে যাবো। যাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে মলদোভার হন শুধু স্ট্যাম্পিংয়ের কাজ বাকি, স্ট্যাম্পিং হলে আপনারা ভিসা পেয়ে যাচ্ছেন, তার মানে শেষ। যারা ভিসা পেয়েছে তারা ফ্লাইট করে চলে গেছে, যারা অ্যাপ্রুভাল পাইছেন এখন তারা স্টিকার কমপ্লিট হবে, এরপর আপনারা ম্যানপাওয়ার করবেন, ফ্লাইট করবেন, ঠিক আছে। আর মলদোভার আপডেট শেষ।
নতুন করে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, বস নতুন করে মলদোভার কোনো ফাইল জমা নিচ্ছে নাকি? না, আমি নতুন করে কোনো ফাইল মলদোভার কোনো ফাইল নিচ্ছি না, যে ফাইল হয়েছে শেষ। এখন হলো তিন নম্বর আপডেট হলো বেলারুশ। বেলারুশের যারা গার্মেন্টস ওয়ার্কারের জন্য আমাদের ফার্স্ট স্লটে দিচ্ছেন বারো জন, তাদের মেডিকেল কমপ্লিট হয়ে গেছে আটজনের, আর চারজন বাকি আছেন, চারজন আমরা মেডিকেল করলে কমপ্লিট করে দিলে আল্লাহ বাসিলে আমরা আপনাদের অ্যাপ্রুভালের জন্য দিয়ে দিব। এরপর আপনাদের কাগজ পাইবেন, আপনারা যান ফ্লাইট পর্যায়ক্রমে ফ্লাইট করবেন। এটা হলো মলদোভার। সেকেন্ড স্লটে আছেন আটজন, আটজনের ফাইল সাবমিট করছি, গতকালকে সাবমিট কমপ্লিট করা হয়েছে, আমরা দিছি। তাহলে সোমবার মানে সোমবার থেকে আল্লাহ আমাদের চাইলে কার্যক্রম শুরু করবো। পনেরো থেকে বিশ দিনে কিন্তু মলদোভা বেলারুশের যারা স্কেল ওয়ার্কার, গার্মেন্টসের কাজ জানেন স্কেল, শুধুমাত্র তারা আমাকে নক দিবেন। আমরা কিন্তু বেলারুশের গার্মেন্ট স্কেল ওয়ার্কার যাদের বেতন হবে বাংলাদেশের টাকা সত্তর থেকে আশি হাজার টাকা বেসিক স্যালারি পাবেন, থাকা কোম্পানির খানা নিজের, থাকা কোম্পানির খানা নিজের। যদি বেলারুশে যেতে চান, এক থেকে দেড় মাসের ভিতরে ফ্লাইট করতে চাচ্ছেন স্কেল ওয়ার্কার, তাহলে আপনি কী কী ডকুমেন্টস আমাকে দেবেন? প্রথমে ছবি দিবেন, আপনার আইডি কার্ড দিবেন, আপনার পাসপোর্ট দুই বছরের মেয়াদ থাকতে হবে পাসপোর্টটার মধ্যে, কম করে দুই বছরের মেয়াদ থাকতে হবে পাসপোর্ট, ছবি, আইডি কার্ড। আর যেই কাজ স্কেল ওয়ার্কার হলে যেহেতু আপনি স্কেল, আপনি মেশনে সুইং মেশিন অপারেটরের ভিডিও দিবেন, এক থেকে দেড় মিনিট একটা সুন্দর করে ভিডিও দিবেন। আর যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিবেন, নাহলে ভিডিওই সারবো, ঠিক আছে। সো বেলারুশে সুইং মেশিন অপারেটরে যারা যেতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমরা এক থেকে দেড় মাসের ভিতরে ইউরোপে ঢুকার একটা সুযোগ করে দিচ্ছি, ঢুকতে পারেন। চতুর্থ নম্বরে আমাদের রোমানিয়ার বিষয়ে কথা বলি, অনেক কথা, কারণ রোমানিয়া আমরা যাদের ওয়ার্ক পারমিট পাইছি, যাদের অনলাইন করে অ্যাপয়েন্টমেন্ট পাইছি যে বিশ জন, আমি আপনাদেরকে বলবো ডাবল এন্ট্রি ভিসা করেন, যেহেতু এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ, বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা ইন্ডিয়া দিচ্ছে না, তাহলে একমাত্র বিকল্প রাস্তা হলো ডাবল এন্ট্রি। মেডিকেল ভিসা কিন্তু রোমানিয়ান এম্বাসি অ্যাকসেপ্ট করে না। সো আপনি মেডিকেল ভিসা যাইয়া কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন না। যদি কেউ মেডিকেল ভিসা করতে দেন, দিয়েন না, কারণ আপনি মেডিকেল ভিসাতে এম্বাসি ফেস করতে পারবেন না। সো আপনাকে ডাবল এন্ট্রি ভিসাই করতে হবে, যেহেতু আপনি এম্বাসি ফেস করছেন, আপনার work permit, contact permit, appointment date সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিছি গ্রুপে এবং আপনাকেও দিয়ে দিছি। সো আপনারা ডাবল এন্ট্রি ভিসা করেন, ডাবল এন্ট্রি ভিসা করেই আপনাকে ইন্ডিয়া এম্বাসি ফেস করতে হবে। অনেকেই প্রশ্ন করছেন যে বস রোমানিয়ার কি বিকল্প কোনো দেশে এম্বাসি ফেস করা যাবে না এই মুহূর্তে? তারা এই মুহূর্তে আমাদের বাংলাদেশিদের জন্য বিকল্প কোনো ভ্যাকেন্সি বা বিকল্প কোনো দেশের এখন পর্যন্ত এম্বাসির তরফ থেকে কোনো নিউজ আসে নাই। হ্যাঁ, অনেকে মুখে মুখে শুনতেছি, সেটা আপনি যেমন শুনতেছেন আমিও শুনতেছি, বিকল্প কোনো দেশের ভ্যাকেন্সি বা বিকল্প কোনো ব্যবস্থা এখন পর্যন্ত বাংলাদেশিদের দেন নাই দিল্লি ছাড়া। সো আমাদের সমস্ত অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দিল্লি থেকে আসছে। এখন যারা নতুন সাবমিট করছেন, দুই হাজার পঁচিশে কোটাতে সাবমিট করছেন, আমাদের তিনটা পারমিট আসছে। অনেক আছে বস বাকি পারমিটগুলো কখন পাবে? ইনশাল্লাহ আপনারা পুলিশ কাজ দিচ্ছেন, সাবমিট দিতেছি, ইনশাল্লাহ পারমিটগুলো বাকি পারমিটগুলো আমাদের সামনে আসতেছে, ইনশাল্লাহ আমরা পারমিটগুলো পেয়ে যাবো। যারা সাবমিশন পাইছেন, সাবমিট হয়েছে, আইজি এটা পান না, একটু ধৈর্য ধারণ করেন। রোমানিয়ার কাজটা কিন্তু একটু স্লোলি চলে, আপনারা জানেন রোমানিয়ার কাজ মানে এক থেকে দেড় বছর, রোমানিয়ার কাজ মানে একটা লোক যাবেন এক থেকে দেড় বছর সময় লাগে। সো যদি ওই সময় আর ধৈর্য ধারণ করতে পারেন, দিল্লিতে যাওয়ার চিন্তা ভাবনা থাকে বা থাইল্যান্ড বা ইন্দোনেশিয়া অন্য দেশে যদি দেয়, ওই চিন্তা ভাবনা আপনাকে এম্বাসি ফেস করে ভিসা আনতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তাহলে রোমানিয়া যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন তারা প্রিপারেশন নেন, ইন্ডিয়ার ভিসা করা যাবে কীভাবে এম্বাসি ফেস করার জন্য, ঠিক আছে, যাতে করে আপনি ভিসা আনতে পারেন রোমানিয়ার ভিসা, ঠিক আছে, যেহেতু সেনজেন ভিসা। এখন অনেকে প্রশ্ন যে রোমানিয়ার ভিসার ইস্যুটা কীরকম, রোমানিয়ার ভিসার ইস্যুটা কীরকম আছে। যদি মাঝখানে ভিসার ইস্যুটা খুবই ভালো ছিল, এখন একটু ভিসার ইস্যুটা কম। এখন বর্তমানে আপনি সেভেন্টি এইটি পার্সেন্ট ভিসার ইস্যু। আর মালয়েশিয়া দেখলাম যে ভিসার ইস্যুটা আরও কমে গেছে, মাঝখানে কিন্তু খুবই ভালো ভিসার ইস্যু ছিল। তো এটা ডিপেন্ড করে, অনেক সময় ভিসার ইস্যু কম বেশি হতে পারে, এটা সমস্যা নেই। মেইনলি এখন আমরা যেটা টেনশন করতেছি যে ইন্ডিয়ার ভিসাগুলো নিয়ে, সেটা ইন্ডিয়ার ভিসা পাওয়া যাবে কিনা। ইনশাল্লাহ ইন্ডিয়ার ভিসা পাইলে আমার বিকল্প একটা রাস্তা আছে, আমি সেটা আমি ইউজ করবো আমার যাত্রীদের জন্য, যারা আমাদের ভিসার ইস্যুটা খুব ভালো থাকে, ঠিক আছে। সো আরেকটা জিনিস হলো, আপনারা অনেকেই North Macedonia, সার্বিয়া ছাড়া আপনারা বিকল্প দেশ যান বাই বস। রাশিয়ার আপডেটটা কি, রাশিয়া যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, যাদের কাগজ আসছে, বাকি টেলেক্সগুলো যেগুলো আসে নাই আমরা খুব শীঘ্রই হাতে পাবো, পাইলে আপনাদেরকে দিমো। বাই আপনারা এম্বাসি ফেস করেন, ফেস করে ভিসা নেন। রাশিয়ার ভিসা কিন্তু হচ্ছে বাংলাদেশ থেকে। অনেকেই জানেন না যে রাশিয়া বেতন স্যালারিটা কীরকম দিচ্ছে, ফেসিলিটিটা কীরকম। রাশিয়াতে এভারেজে সত্তর থেকে আশি হাজার টাকা নর্মালি আপনি ইনকাম করতে পারবেন। আপনি ওভার টাইম সরকার লাখ খানেক টাকা মান্থলি ইনকাম করতে পারবেন। যদি আপনি স্কেল ওয়ার্কার হন তাহলে আর একটু বেশি কামাইতে পারবেন। রাশিয়া মোটামুটি একটা ভালো স্যালারি দিচ্ছে। সময়টুকু অনেকে বলেন যে সময়টুকু কীরকম লাগে, ভাইজান আসলে এটা কাজের স্পিডের উপরে ডিপেন্ড করে। কাজটা অনেক সময় দেখা যাচ্ছে তিন মাসে হওয়ার কথা, সেটা ছয় মাস, সাত মাস, আট মাস লেগে যাচ্ছে। এটা আসলে ইমিগ্রেশনের কাজ। তো এই জিনিসটা যদি আপনার ইউরোপের ক্ষেত্রে অনেকে ওই সব কিছু এজেন্সির উপরে চাপাইতেন, আরে ভাই এজেন্সির উপরে কীভাবে চাপাই দিবেন, এটা তো এজেন্সির লাইসেন্সে নাই ভিসাটা। আপনার ভিসাটা যদি এজেন্সির লাইসেন্সে থাকতো তাহলে আমি আপনাকে দিয়ে দিতে পারতাম, আপনি ভিসা নিয়ে দৌড়ে চলে যেতেন, আপনার কোনো প্যারাশিনি হলো না, এজেন্সি ক্ষতিগ্রস্ত হলো না, আপনি ক্ষতিগ্রস্ত হলো না। একটা এজেন্সি, বিশেষ করে আমি আমার কথা বলি, আমার প্রতিষ্ঠান এক বছরে প্রায় বাইশ কোটি টাকার উপর লস খাইছে শুধুমাত্র ভিসা প্রসেস করতে গিয়ে। শুধু লস লস লস, মানে ভিসা উঠে নাই, ভিসা না উঠলে তো প্রতিষ্ঠানের ক্ষতি, এজেন্সির ক্ষতি, আপনাদের ক্ষতি, যারা ক্লায়েন্ট তাদেরও ক্ষতি। এখন আপনারা যারা ফাইল ক্যান্সেল করছেন তাদের টাকাগুলো তো দিয়ে আমাকে বিদায় করতে হবে আপনাদেরকে। তো আমি বলছি যে হ্যাঁ, আমি আস্তে আস্তে আপনাদেরকে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, প্রেশার ক্রিয়েট না করেন, ধৈর্য ধারণ করেন, ভিসা উঠলে ইনশাল্লাহ আপনারা যারা যান না তারা চলে যাবে, যারা ক্যান্সেল তাদের টাকাটা তারা আপনাকে পেয়ে যাবেন। এটাই তো ব্যবসার নিয়ম। তো আমরা এটা বিশ্বাস করি যে মানুষের জীবনে বিপদ আপদ আসবে, মুসিবত আসবে, একটু ধৈর্য ধারণ করতে হবে। যারা ক্লায়েন্ট আছেন, যারা ক্যান্সেল করছেন, একটু ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ আপনাদের টাকা কিন্তু আমি দিচ্ছি, তার মানে আপনারা পাবেন। আপনারাও অনেকে বলেন যদি আরে ভাই আমি যদি টাকা মাইরা খাই লাইতাম, আপনাদের জন্য যদি কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত না হইতাম, তাহলে আমার অফিসকে তালা লাগতো, কার কাছে টাকা থাকলে কি অফিস তালা লাগলো? কারণ আমার প্রতিষ্ঠান তো খোলা থাকলো হইলে, কারণ এটা আমার রুজি রিজিকের জায়গা, আমার রুজি রোজগারের জায়গা। আমি লাইসেন্সদার একজন প্রতিষ্ঠানের মালিক হয়ে সেটা আমার প্রতিষ্ঠান তালা লাগছে কেন আপনাদের কাজ করতে গিয়ে? তো এটা আপনারা বুঝতে হবে যে আমার জন্য কাজ করতে যে লোকটা সবচেয়ে সফল ব্যক্তি ছিল, আমি দুই হাজার বাইশ তেইশে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সফল ব্যবসায়ী ছিলাম, সবচেয়ে বেশি লোক ইউরোপে আমি প্রেরণ করছি। তো আমি যেহেতু এত লোক ইউরোপ প্রেরণ করার পরও আমার প্রতিষ্ঠান তালা লেগে গেছে, তার মানে আপনি বুঝতে হবে যে কী পরিমাণ মাইর খাইছি। কাজ করতে যাই আপনারা মনে করেছেন দিছি আর ভিসা হইলে হইলে না হইলে না টাকাটা দিলে না, এটা ইউরোপে আমার কোনো বাবা লাগে না, ওই দেশে লয়াররা আমার কোনো আত্মীয় স্বজন লাগে না যে আমাকে ফ্রিতে কাজ করে দেবে। আগে টাকা পাঠাও, এরপর আপনার ফাইলটা প্রসেস করে, আগে টাকা দাও তারপরে ফাইলটা কাজ শুরু করে। আমি আশা করি একদম স্পষ্টভাবে বলতেছি, আপনার ভালো লাগুক আর খারাপ লাগুক, ঠিক আছে। অনেকে চিন্তা ভাবনা এক এক রকম, এটা সৌদি আরবের মতো ভিসা মানে লাইসেন্স আছে, ভিসা দিয়া দিলাম চলে গেলেন, আপনার ভাই খুশি হন আর বেজার হন। ইউরোপে যদি সবাই ভিসা পেত, টাকা থাকলেই ইউরোপের ভিসা হয় না, এটা তবদিরও লাগে রে ভাই। ধৈর্য সর্বপ্রথম জিনিস লাগে ধৈর্য, দুই নম্বর লাগে আপনার নসিবে থাকতে হবে, অর্থ থাকতে হবে। এই তিনটা জিনিস সমন্বয়ে যদি হয় তাইলে আপনি ইউরোপের ভিসা পাবেন, এছাড়া ইউরোপের ভিসা পাওয়া সম্ভব না। কারণ ইউরোপের ভিসা সোনার হরিণের মতো, সোনার হরিণের মতো দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর ঘুরে একটা মানুষের ভিসা পাওয়ার জন্য। হ্যাঁ, ভিসা পাইলে কেন দাম, ইউরোপে যাইতে পারলে কেন লাভ, কেন আমরা যাইতে চাই? আমাদের দুইটা দিক দিয়ে লাভ। এক হলো আপনি যদি যান আপনার লাইফ না, আপনার পরিবারের লাইফ পর্যন্ত দাঁড়ায় যায়। একটা লোক সেটেল হওয়া মানে তার পুরো ভবিষ্যৎ সেটেল হওয়া, তার মা বাবা, তার বউ বাচ্চা, এই ফিউচারের কথা চিন্তা করে মানুষ ইউরোপে যায়। বাংলাদেশে স্টিল now এখন দশ মিলিয়নের উপরে যুবক আছে যারা ইউরোপের স্বপ্নের জন্য পাগল, ইউরোপের স্বপ্নবাস। তারা দশ মিলিয়ন লোক, দশ মিলিয়ন লোক যদি ইউরোপে যাওয়ার জন্য স্টিল now ready থাকে, তাইলে আপনি বুঝেন কত পরিমাণের লোক। প্রত্যেক বছরই ইউরোপে কত পার্সেন্ট লোক যেতে পারে জানেননি? মাত্র এক থেকে দুই পার্সেন্ট লোক ফ্লাইট করতে পারে। তাহলে হিসাব করেন যেই পরিমাণ লোক অ্যাপ্লিকেশন করে তার টু পার্সেন্ট লোক ফ্লাইট করতে পারে, তাহলে আটানব্বই পার্সেন্ট লোকই যাইতে পারে না। ঠিক আছে, তো আপনি হিসাব করেন না যে আপনি ওই হিসাব করে চিন্তা ভাবনা ক্যালকুলেশন করেন না, চাইস বলছেন আর চলে যাবেন, অত তো সহজ না। ইউরোপের ভিসা তার সোনার হরিণের জন্যই বলা হয়, যেটা অ্যাভেলেবেল হইতো তাইলে আপনি সবাই চলে যেত, তাহলে মানুষের কষ্ট হতো না। ঠিক আছে, মানুষের জীবন রিস্ক নিয়ে সেটা অনেক সময় চলে যায়। তাই বলি ধৈর্য ধারণ করে সঠিক প্রসেসে দেন, ইনশাল্লাহ কাজ হবে। দুই দিন আগে আর পর সঠিক এজেন্সির কাছে যদি দেন, সঠিকভাবে প্রসেস করেন। হ্যাঁ, আপনার কষ্ট হচ্ছে এটা আমরা জানি, আপনার কষ্ট হচ্ছে, আর্থিক প্যারাশানি আসতেছে, মা বাবার থেকে প্যারাশানি দিচ্ছে, পরিবার থেকে প্যারাশানি দিচ্ছে, এটা আসবে স্বাভাবিক। এই সব কিছু ওভারকাম করে টিকে থাকে, এই সব কিছুর ওভারকাম করে আপনার স্বপ্ন পূরণ করার নামই তো জীবন। আপনি যখন সহজে কোনো কিছু পাওয়া যায়, সৌদি আরবের ভিসা তো সহজে পাওয়া যায়, তাহলে এটার এত দাম নাই কেন? কারণ কি এটাকে আপনি দুই মাসের ভিতরে বিশাল হয়ে চলে যেতে পারবেন। ঠিক আছে, এর জন্য দাম নাই। যে জিনিস সহজে পাওয়া যায় এই জিনিসের দাম থাকে না। যে জিনিস পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষা করতে হয়, বছরের পর বছর অপেক্ষা করতে হয়, কষ্ট করতে হয়, শ্রম দিতে হয়, রিস্ক নিতে হয়। আপনি রিস্ক না নিলে আপনি জীবন সফল করবেন কীভাবে? তারপরে আপনি সফল হওয়াটার নাম হলো জীবন। ঠিক আছে, আমরা যারা কাজ করি, বিশেষ করে আমি বিশেষ করে আমি ইউরোপের তাছাড়া কিন্তু অন্য দেশের কাজ করি না। এখন ভাবছি যে ইউরোপের পাশাপাশি মধ্যপ্রাচ্যের বা গালফ কান্ট্রিগুলোরে টুকটাক কাজ করতে হবে, না তো টিকে থাকার মতো হয় নাই। কারণ এক দেড় বছর কাজ করার পরে যখন রেজাল্ট জিরো আসে, আপনি কী করবেন? টিকে থাকবেন। দেড় বছর একটা লোকের জন্য দুই বছর কাজ করেন, রেজাল্ট জিরো আসছে, একটা লোকের দুইবার তিনবার ফাইল প্রসেস করতে হয়, টাকাটা তো চলে যাচ্ছে, টাকাটা তো ফেরত আসতেছে না, তারপরে রেজাল্ট জিরো। আপনাদের বাংলাদেশের মানুষের কথা বলি, একটা স্বভাব কি জানেন, দিতে পারলে বালা, না দিতে পারলে সে বাইনচুত, তে হারামি, তে দালাল, তে আমার টেয়া মাইরা দিছে, বুঝতে পারছেন না? এটা হলো আমাদের দেশের বাংলাদেশের মানুষের স্বভাব। অনেকে বলে যে বস আমার লগের হারা তো সবাই চলে গেছে, আমি যেতে পারছি না। বা অনেকে বলে বলি যে ভাই আপনার লগের হারা সবাই গেছে, কেটা ফাটাইছে? আপনি ফাটাইছেন, তাহলে আপনি যেতে পারছেন না কেন? এটা কি আপনার কপালটা কি আমি লিখছি? ভাগ্য কি আমি লিখছি আপনার? যে আমি আপনার, আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা করি আপনার জন্য করে দেওয়ার জন্য, মানে আপনার তকদির যদি না খোলে, কপাল যদি না খোলে, আমি আপনার জোর করে তারা ভাগ্য পরিবর্তন করে দিতে পারবো না। তো তাই আমি আজকের ভিডিওতে একটু খোলা খালা কথা বলছি, আপনারা কিছু মনে করেন না। যারা যাওয়ার ইচ্ছে আছে, চেষ্টা আছে, আসেন ইনশাল্লাহ, দোয়া রাখেন। স্বপ্নে আমাদের স্বপ্নগুলো পর্যায়ক্রমে পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ, গুড নিউজ কন্টিনিউ দিতে থাকবো, দোয়া রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নর্থ মেসিডোনিয়াতে ইমার্জেন্সি যেতে ইচ্ছেন তারা যোগাযোগ করেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে। দেড় থেকে দুই মাসের ভিতরে ফ্লাইট করা চলে যান, ঢুকেন এখন ইউরোপে, let's go Europe. ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।